আচ্ছা, আপনাদের এবারের পুজোর থিমের বৈশিষ্ট্য বা আপনাদের চিন্তাভাবনা বা আপনারা জনগণের বা দর্শকদের কাছে কী তুলে ধরতে চাইছেন এই থিমটার মাধ্যমে, একটু যদি বলেন।
আমাদের এবছরের থিম হচ্ছে সহজ পাঠ। আমাদের পুজো 24 বছরে পদার্পণ করলো। আমাদের এবছরের থিম হচ্ছে সহজ পাঠ, যেটা আমরা শৈশবকাল থেকে শিখেছি। অ, আ, ক, খ থেকে বর্ণের বিভিন্ন বর্ণের সংমিশ্রণ এবং বিভিন্ন স্লেট পেন্সিল দিয়ে আমরা মণ্ডপটাকে সুসজ্জিত করে এটাই তুলতে চাইছি। শিশু শিক্ষাকে আমরা ভুলে যাইনি। আজকাল মোবাইল ইন্টারনেটের যুগেও, অত্যাধুনিক আমাদের যেসব প্রযুক্তি, সেসব যুগেও আমরা যে শিশু শিক্ষাকে ভুলে যাইনি, তার একটা প্রতিচ্ছবি, তার একটা বার্তা সমাজকে দিতে চাই এই প্যান্ডেল পুজোর মাধ্যমে আমরা।
আচ্ছা, আপনাদের মানে ওটি কত রেখেছেন আমাদের?
বাজেট মোটামুটি ধরুন প্রায় 3 লাখের কাছাকাছি বা বেশিও হতে পারে সামনে।
কাছাকাছি আর কি। কলকাতা শহরের তুলনায় তো দেখুন যথেষ্ট গ্রাম্য এলাকা, তো তবুও তো বাজেটটা যথেষ্ট।
হ্যাঁ, আমাদের তো গ্রাম্য রুরাল সাইড।
হ্যাঁ, হুম,
তবে আমাদের প্রত্যেক বছর কিছু না কিছু, বিগত বছরগুলোতেও আমাদের থিম নজর কাড়া থিম হয় এবং আমাদের হ্যাঁ বিভিন্ন গত বছর চন্দ্রযান 3 আমরা করেছিলাম, এবছর সহজ পাঠ এবং আগামী দিন আমাদের 25 বছর পূর্তি উপলক্ষে আরও বড় কিছু চিন্তাভাবনা আমাদের মধ্যে রয়েছে।
হ্যাঁ, নিত্য নতুন থিম তুলে ধরেন আর কি। হুম হুম হুম।
সেটা আশা করি সবার পক্ষে ভালো লাগবে বা সবার দর্শকরা যারা আসবেন পুজো দেখতে প্রত্যেককেই সুষ্ঠুভাবে সেটা উপভোগ করবেন, এটুকু আশা রাখছি।
সবাইকে আসতে বলবেন যে একটা থিম মানে সহজ পাঠ ছোট ছোটো থেকে যেটা আমরা শিখে আসছি সেগুলো তুলে ধরার মাধ্যমে মানুষের মনে একটা আলাদা রকম।
অবশ্যই অবশ্যই এখানে এখানে এখান হ্যাঁ একদম একদম এই বিষয়টাই।
হুম,
আর এটা হচ্ছে আমাদের বালসি প্রাণকেন্দ্র বালেশ্বরতলা।
হ্যাঁ,
প্রতিনিয়তই মানুষ অহরহ, এমনি সারা বছরে প্রচুর মানুষ জমায়েত হন। পুজোর সময় তো বিভৎসভাবে পাশে বাবা বালেশ্বরের মন্দির, তার মধ্যে প্যান্ডেল, একটা অপরূপ পরিবেশ আমাদের এখানের মধ্যে এবং শয়ে শয়ে লাখো লাখো হাজারে হাজারে দর্শনার্থী আমাদের এখানে ভিড় করেন এবং সুষ্ঠুভাবে আমাদের পুজোর কোনো মানে সমস্ত রকম আইন শৃঙ্খলা প্রশাসনিক দিক থেকে সমস্ত রকম আমরা মেনটেন করে সুষ্ঠুভাবে আমরা পুজো পরিচালনা করে থাকি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম রঞ্জিত গড়াই।
আপনি এরই সদস্য, কমিটির সদস্য।
হ্যাঁ, পুজো, হ্যাঁ, একদম প্রথম থেকে আমরা কমিটিতে আমরা।
Thank you, অসংখ্য ধন্যবাদ।